ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বায়্যিনাতি ওয়া আইয়াদনাহু ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا فمنهم من آمن فمنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ما اقتتلوا ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। আর এই রসুলগণ, তাদের মধ্য হতে কাউকে আমি অন্য কারোর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তাদের মধ্যে হতে কারো সাথে আল্লাহ কথা বলেছেন এবং উঁচু করেছেন কারো কারোর মর্যাদা। আর আমি দিয়েছি মারিয়াম পুত্র ঈসাকে স্পষ্ট প্রমাণাদি এবং তাকে আমি শক্তি জুগিয়েছি রুহুল কুদুস এর দ্বারা। আর আল্লাহ যদি চাইতেন তাদের পরবর্তীরা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পরেও পরস্পরের সাথে লড়াইতে লিপ্ত হতো না, কিন্তু তারা মতবিরোধে লিপ্ত হলো। অতঃপর তাদের মধ্যে কেউ ঈমান পোষণ করল এবং কেউ কুফরি করল। আর যদি আল্লাহ চাইতেন তারা পরস্পর মারামারিতে লিপ্ত হতো না, কিন্তু আল্লাহ যা চান তাই করেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারার আয়াত নম্বর দুইশো তিপ্পান্ন, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি এবং এর বাংলা তরজমা আপনাদের সামনে পরিবেশন করেছি। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর শুরুতে বলছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। এই রসুলগণের ইতিহাস পিছনে ঘটনা বর্ণনা করতে গিয়ে রসুলদের স্মরণ এসেছে। আমি যেমন মুসা আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে রসুল, ছোট বড় যে রসুলগণ এসেছিলেন তাদেরকে প্রেরণ করা হলো। তাদের মধ্যে কারো কারো সঙ্গে আল্লাহ স্বয়ং কথা বলেছেন। যেমন সৈয়দনা মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ মানে যার সঙ্গে আল্লাহ কথা বলেছেন। তো মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেছেন। রফা বা'দাহুম আদ-দারাজাত, তাদের কারো কারো দরজা আল্লাহ তাআলা অনেক বুলন্দ করেছেন। ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, আমি ঈসা ইবনে মারইয়ামকে আমি অনেক প্রমাণাদি দিয়েছি। ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, আর তাকে রুহুল কুদুস দিয়ে আমি তাকে সাহায্য করেছি। আল্লাহ তাআলা এই রুহুল কুদুস যে সাহায্য করা, এটা মূলত জিবরিল আলাইহিস সালাম কে তার শক্তি বর্ধন করেছেন তার সঙ্গ দিয়ে। এটা রুহুল কুদুস জিবরিল আলাইহিস সালাম তাকে তার সঙ্গে দিয়ে তিনি তার শক্তি বর্ধন করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাত, আল্লাহ চাইলে তো তারা মারামারি লড়ালড়ি করতো না। এটা আল্লাহ চাইলে মানে বান্দার আমল অনুযায়ী তার বিনিময় হয়। মানব বান্দা হিসাবে আল্লাহমুখী থাকে, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে, তাকওয়া পরহেজগারি থাকে, সংখ্যা স্বল্প হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা সাহায্য করেন। তখন তার সংখ্যায় কম, তা অর্থবিত্তে কম, তা সত্ত্বেও তারা বিজয়ী হয়, বিজয় অর্জন করে, কারণ আল্লাহ তাআলা তার সাহায্য দেন। তো আল্লাহ তাআলা কারো সঙ্গ দেন, কাকে সাহায্য করেন, এটা এই ভিত্তিতে যে আল্লাহর তাকওয়া, আল্লাহ ভীতি এবং আল্লাহ তাআলার আনুগত্য যার যত বেশি, আল্লাহ তাআলার সাহায্য তার জন্য ততই আল্লাহ তাআলা তাকে বরাদ্দ করেন। সুতরাং আল্লাহ চাইলে তার মানে হলো যে তুমি আল্লাহর আল্লাহ তাআলার তাকওয়া পরহেজগারি তুমি যদি তোমার থাকে, তাহলে তুমি আল্লাহমুখী থাকলে, আর আল্লাহমুখী থাকলে তুমি সংখ্যায় কম হও, আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন, তার সাহায্যে তুমি তোমার কর্মক্ষেত্রে তুমি বিজয়ী হবে, বিজয় অর্জন করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কালেই কিছু আছে যে তিনি বলছেন ফামিনহুম মান আমান অমিনহুম মান কাফার, যে এদের মধ্যে কেউ ঈমান আনে, ঈমানের উপরে সে মজবুতির সাথে অবস্থান করে, অমিনহুম মান কাফার, আর কেউ আছে যে কুফরি করে। সুতরাং যারা নাফরমানি করে তারা সংখ্যায় যতই বেশি হোক, তাদের মাল সম্পদ দুনিয়াতে যতই থাকুক, শেষ পর্যন্ত সংঘর্ষে অভিযানে আল্লাহ তাদের সঙ্গ দেন না, তাদেরকে আল্লাহ তা বিজয় দান করেন না। পক্ষান্তরে অল্প সংখ্যক, যেখানে বলা হলো যে অল্প সংখ্যক লোকেরা, এরা সংখ্যায় কম, অর্থবিত্তেও কম, কিন্তু পরহেজগারিতে, দিনদারিতে, আল্লাহ ভীতিতে তারা অগ্রণী। অতএব আল্লাহ তাআলার সাহায্য তাদের সঙ্গে থাকে। আর সাহায্য, আল্লাহর সাহায্য থাকা তার মানে বিজয় সুনিশ্চিত। অতএব আল্লাহ তাআলা চাইলে এটা তাদের, তারা মারামারিও করতো না। তো মারামারি করলো কেন? ওই যে একদল বাড়াবাড়ি করছিল, তাদেরকে আবার দমন করার জন্য আরেক দল লাগে। তো যারা জালেম, যারা বাড়াবাড়ি করছে, তাদের দমনের জন্য অল্প সংখ্যক লোকদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করেন এবং তাদেরকে এই সবকও দেন, তাদেরকে এ বয়ান শুনিয়ে তাদেরকে সবক দিয়ে তাদেরকে শক্তি সামর্থ্য যোগান যে তোমরা যাও, আল্লাহর ওপরে তাওয়াক্কুল করো, আল্লাহ তাআলা সাহায্য করলে তোমরা সংখ্যায় অল্প হলেও তোমরা বিজয়ী হবে। আর তাই ইতিহাসে সেটাই হয়েছে। যেমন আমরা বদরের যুদ্ধে কি দেখলাম, তো এই যে প্রথম সংঘর্ষ, এখানে অল্প সংখ্যক স্বল্প সংখ্যক লোক মুসলমানরা, এরা কত বিরাট সংখ্যক লোকদের উপরে অর্থ, বিত্ত, সম্পদ, ম্যান পাওয়ার সব কিছুই তাদের বেশি ছিল। এরপরে আল্লাহ তাআলা এই মুসল মুসলিমদেরকে বিজয়ী করলেন। কাজেই এর সবক যেমন নীতিকথা, তেমন বাস্তবে ঘটনা ঘটানো, এই সব কিছুই সমর্থন দিচ্ছে। সুতরাং আমাদেরও উচিত আমরাও যেন আমাদের বাস্তব জীবনে আমরা আল্লাহ তাআলা মুখী থাকি, আল্লাহ তাআলার তাকওয়া পরহেজগারি আমরা অর্জন করি এবং সেভাবে আমার জীবন যাপন, জীবন অভিযানে আমরা সেভাবে সফল হব। আল্লাহ তাআলার ওয়াদা হক, নীতি হক। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা মুখী থাকি, পরহেজগারি অর্জন করি, জ্ঞান অর্জন করি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.